গাথিরে মালা কার লাগিয়া, গাথিরে মালা কার লাগিয়া গাথি। অজানা কোন নদীর স্রোতে আমি হারায়েছি, সাথীরে মালা কার লাগিয়া গাথি। সবুজ ঘাসে বসতাম দুইজন সখীরে, বুকের আঁচল পাতি। সবুজ ঘাসে বসতাম দুইজন সখীরে, বুকের আঁচল পাতি। ফুলের উপর ভ্রমর এসে যেমন করে মাতা, মাতিরে আলাকার লাগিয়া গাথিরে মালা কার লাগিয়া গাথি। অজানা কোন নদীর স্রোতে আমি হারায়েছি, গাথিরে মালা কার লাগিয়া, গাথিরে মালা কার লাগিয়া গাথি।